Hello guys, how are you? I am fine. এই খাঁচাটা নিয়ে কোথায় যাচ্ছি আমি, চলুন দেখবেন। আমি কোথায় আছি? আমার বাড়িতে আছি। কি করব জানেন? এই যে দেখেন, এটা কি বলুন তো? এটা হচ্ছে সিম। আমি সিম পারবো এখন। চলুন আমার সাথে সবাই আপনারা সিম পারবেন, ওকে? এই দেখুন আমার কাছে কত সিম হয়েছে। এই সিমগুলো এখন আমি পারবো, আর পেরে পেরে এই খাঁচার মধ্যে রাখবো। আর কোনো কিছু পেলাম না, তাই খাঁচাটাই নিয়ে আসলাম সিম পাড়ার জন্য। আর দেখুন আমাদের মুরগি, এটা হচ্ছে ফার্মি মুরগি, দুইটা দুইটা ফার্মি মুরগি। আর এই যে হচ্ছে একটা দেশি মুরগি, এটা হচ্ছে একটা বদ মুরগি। এই মুরগি তিনটা বাচ্চা ছিল, ফার্মি মুরগির বাচ্চা। ফার্মি মুরগি ডিম দিয়ে এই মুরগি বাচ্চা ফুটাইছে আর নিজের ডিমগুলো নষ্ট করে ফেলছে। তিনটা বাচ্চা ফুটাইছে আর একটা বাচ্চা সেদিন দিয়ে আসছে। দেখুন কত বড় হয়ে গেছে বাচ্চা। আর এত বড় একটা বাচ্চা বেজি নিয়ে গেছে, বেজি নাও আপনার কি জানি বলে, ওগুলো নিয়ে গেছে একটা, দুইটা আছে এখন। কি করা যায় মুরগিকে বলুন তো সবাই? দেখুন কত সুন্দর দুইটা বাচ্চা, তিনটা বাচ্চা ছিল এরকমই একই সাইজের ফার্মি মুরগির বাচ্চা হয়েছিল। একটা বাচ্চা দিয়ে আসছে, এখন কেমন লাগে বলুন তো? তিনটা বাচ্চা থাকলে কত সুন্দর হতো, একটা খেয়ে ফেলতাম, দুইটা থাকতো। এখন কি করবো বলুন তো আপনারা? এই দেখুন সিমের মাচা, এখান থেকে এখন আমি সিম পারবো। এই দেখুন সিম। আমি তো অনেক খাটো, তাই মাথা নিচু করে রাখা লাগে। বাবারে বাবা, এই দেখুন, এই দেখুন কত সিম পেরেছি। নিজের গাছ থেকে ফল পাড়ার মজা আলাদা, খুব ভালো লাগে এভাবে নিজের গাছ থেকে সিম পাড়তে। দেখুন মিষ্টি মিষ্টি বাতাস, গাছের পাতা দুলছে, বসন্তের বাতাস। যদিও কোকিলের ডাক শুনতে পাইনি, কিন্তু পাখি ডাকছে।
ফেসবুক নাকি সবুজ পাতা দেখতে খুব পছন্দ করে, সবুজ প্রকৃতি দেখতে খুব পছন্দ করে। এই তো আমি সবুজের মাঝে আছি। সিম পাড়া শেষ হলে আমি দেখাবো কতগুলো সিম তুললাম। ওকে, খুব সুন্দর লাগে, হালকা হালকা বাতাস আজকে, রোদও আছে, খুব ভালো লাগছে আজকের পরিবেশটা। ঘুরতে যেতে পারলে ভালো লাগতো খুব। কি আর করার, কই আর ঘুরতে যাব। দেখুন গাছের পাতা বাতাসে দুলছে, বাতাস তো আমরা দেখতে পারি না। যখন গাছের পাতা নড়ে তখন আমরা বুঝতে পারি যে বাতাস বইছে। যখন বাতাসটা গায়ে এসে একটা হালকা দোলা দেয়, খুব ভালো লাগে তখন। চলুন আমরা সিম পাড়তে চলে যাই। সিমগুলো পারি, আন্টি আসবে, আন্টিকে দিয়ে দিব সিম। তাই পারতেছি, না হলে পারা হতো না অবশ্য। আর সেই ফাঁকে ভাবলাম আমিও একটা ভিডিও সেরে নিই, ভিডিওর কাজটা কমপ্লিট হয়ে যাক। চলুন সিম পাড়তে যাই। কার কার এমন সিম গাছ আছে যে নিজের গাছ থেকে সিম পেড়ে খান, আমাকে কমেন্ট করে জানান তো। এগুলো হচ্ছে গ্রামীণ পরিবেশের চিত্র। এসব চিত্র ভালো লাগে, কিন্তু সারা জীবন বসবাসের জন্য ঠিক না। এই দেখুন সিম, আমি পারছি, খুব ভালো লাগে। দেখুন কত সিম হয়েছে। ওই যে চালের উপরে আরো অনেক সিম আছে, কিন্তু ওখানে কে উঠবে, কে উঠে আমাকে সিম পেড়ে দেবে ওখানে? চালটাও যদিও ভাঙা। এই যে একটা শুকনো শুকনো হয়ে গেছে। এটা না তো এখান থেকে নেই। এগুলো হচ্ছে কচি, এটা পারা যায়, এটাও পারা যায় না, এটা পারা যায় না, যেতে পারে। এই দেখুন কত সুন্দর দেখছেন। আর এই যে দেখেন কত বড় ছড়া, দেখেছেন? দাঁড়ান একটা একটা করে পারি।
দেখুন কি তরতাজা সিম। তো এই সিম চলে যাবে ঢাকায়। আর আন্টি আসছে ঢাকা থেকে, তাকে সিম দেওয়া হবে। নিজের কাছে সিম যেহেতু ওনারা খুব পছন্দ করে। তো আজকের মতো এখানেই সমাপ্তি। সিম পাড়া আরও বাকি আছে, শেষ হয়নি। তো ভিডিও করার ফাঁকে ফাঁকে আর এত কাজ করা যাচ্ছে না। আমি সিমগুলো পেরে নিই, আর আপনারা ভালো থাকেন। আমার ভিডিওটা কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। গ্রামীণ দৃশ্য এটা, পরিপূর্ণ গ্রামীণ পরিবেশ। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। রোদ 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 ছায়ার খেলা।